আর প্রিয় দর্শক, আসলে আমরা এনামুলের নতুন জুটিতে চলে এসেছি, স্মৃতি এনামুল। এনামুল কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা কেমন আছেন?
স্মৃতি কেমন আছে?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমাদের দর্শক সবাই তোমাকে দেখতে চাচ্ছিল যে এনামুলের নতুন জুটি দেখাও, এনামুলের আসলে নতুন বউ দেখাও। তো ওরে বাবা, ওরে মুছে তাল দেশ, ওরে বাবা লজ্জা পাচ্ছে না?
লজ্জা পাইছে।
ও ও কিটা মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কে
ক্ষীর খাবো, ক্ষীর খাবো।
ক্ষীর খাবেন না? একটা লজ্জা বলে মানুষের কথা থাকে।
বিয়েতে ক্ষীর খায় না, ক্ষীর টির কই নিয়ে আসেন?
বিয়ে হয়ে গেছে এক মাস আর আপনি এখন ক্ষীর খাতে আইছেন।
মিষ্টি খাওয়ান। আপনি মিষ্টি নিয়ে আসলেন, মিষ্টি টিষ্টি খাওয়াই শুরু করি গান টান।
না, আমি খাওয়া বলা বলে আমি ক্যামেরা বাইরে চলে আসি নাকি কন? প্রিয় দর্শক, আসলে আমরা এনামুলের নতুন জুটি, নতুন নতুন সংসার নিয়ে নতুন গান আপনাদের উপহার দেবো। সাথে আমাদের থাকবে এই যে ভোলানাথ ভাই, না ও দূর রনি ভাই, আর এই যে আমাদের হচ্ছে গা আরে থাক বিচারপতি মানিক ভাই।
রনি বিচারপতি
হ্যাঁ
মাপও চাই দোয়াও চাই,
কি হলো কি হলো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হলাম না।
ওটা হবে না।
এনামুল, আজকে আসলে স্মৃতিকে নিয়ে কি গান উপহার দিবে?
জি।
পুরনো স্মৃতি নাকি?
পুরনো স্মৃতি মানে সেই আদিম যুগের স্মৃতি।
স্মৃতি না?
হ্যাঁ,
ও পুরনো স্মৃতি তো ভোলা যায় না, না? আহ ঠিক আছে,
স্মৃতির সাথে।
আসলে পৃথিবীতে যতগুলো লোক আছে মানে কম বেশি সবাই বিচ্ছেদ গান পছন্দ করে।
জি জি
আর একটা বিচ্ছেদ গান গাইতে লাগলে আমি জানি যে আমার দর্শকরা অনেক, তাদের কাছে ভালো লাগবে, তো আমি সেখান থেকে একটা বিচ্ছেদ গান আপনাদের শোনাতে চাই।
হুম
আচ্ছা, দর্শকরা অনেক কথা জানতে চাচ্ছে, স্মৃতির সাথে স্মৃতিতে বাঁধলো কিভাবে এনামুল, একটু আগে শুনি।
জি। আচ্ছা, আমরা গান শোনার আগে একটু কথা বলে। আমি যখন নৌকাতে আসি এনামুল, আমার খুবই কষ্ট লাগলো যে তুমি এই বন্যার ভিতর আসলে এত কষ্ট করে যায় পাবনায় গিয়ে গান উপহার দাও দর্শকদের। এটা আমার কাছে একটা খুবই কষ্টনীয়, কেননা আমি যখন নৌকায় আসতেছিলাম আমি খালি আল্লাহ আল্লাহ করতেছিলাম, কারণ আমি তো সাঁতার জানি না, ঠিক আছে। কিন্তু আসলে এই এখান থেকে কিভাবে তুমি ওখানে যায় আসলে এই দর্শকের ভালোবাসা পেলে, যদি একটু জীবনের গল্পটা বলতে
আমি সর্বপ্রথম যখন কাজ করি তখন জ্যাকি ভাই ইউটিউব চ্যানেলে কাজ করছি, মানে ইউটিউব চ্যানেলে যখন আমি কাজ করি তখন আমি সর্বপ্রথম জ্যাকি ভাইয়ের সাথে কাজ করি।
একটু জোরে। জি,
আমার একটা স্টেজ প্রোগ্রামে জ্যাকি ভাই আসছিল, সেখান থেকেই জ্যাকি ভাইয়ের ওখানে যাওয়া। মানিক ভাইয়ের সাথে আমার অনেক দিনের পরিচয়, ভাইয়ের সাথে আমার পরিচয়, হ্যাঁ না কিছুদিন, তারপরও আট নয় মাস হবে মনে হয়।
কিছুদিনের, অনেক দিনের না।
স্টেট প্রোগ্রামের সময় কইছিল যে আমার গান যেন ভিডিও করা যায় হয় না, সেটা আমি জানি।
না না না, আমি এটা
এই ঝরগা লাগা দেবো না কিন্তু, এখন কয়ে দিচ্ছি, মিমের নানি বাড়ি।
এটা আমি কখনোই বলা নাই, এটা আমি কখনোই বলিনি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তো ওইখান থেকে শুরু, ওইখানে কাজ করার পরে ওখানে আর ভালো লাগলো না, আমি চলে আসলাম বাসায় যে ভাই হ্যাঁ
জাকি ভাই ওখানে ভালো লাগলো না। হুম,
আমার এখানে গান বাজনা করছি ভালোই লাগছে, কিন্তু এক জায়গায় থেকে গান গাওয়া আসলেই অনেক কষ্টকর। তো ওখান থেকে চলে আসার পরে আমি সাগর ভাইয়ের সাথে কথা বলি, বলে এস এস প্রতি ভাই আমি কাজ করার সিদ্ধান্ত নেই। তো বাসায় আসার পরে আমি একদিন কথা বলার পরে তারা বাসায় আসছিল, আসে আমার গানটা নিচে নিয়ে আমাকে নিয়ে গেছে ওরা সাথে করে। তো এখানে অনেক দিন ছিলাম, প্রায় দুই বছরের মতো, প্রায় দুই বছরের মতো কাজ করার পরে ওইখান থেকে প্রথম যখন আমি একটা গান দেই, সেই গানটাই আমার ভাইরাল হয়েছিল, পনেরো মিলিয়ন ভিউ হয়েছিল। তো সেখান থেকে আমার উঠে আসা। আর এত দূর থেকে আমি ওইখানে যাই শুধুমাত্র মানুষের গান শোনানোর জন্য, আমার যত আমার যত দর্শক আছে তাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
মানুষের ভালোবাসা পাওয়ার জন্য,
আমি বেশি কিছু চাই না, আমি শুধু একটা জিনিস চাই যে বাংলাদেশে আঠারো কোটি লোক, সেখান থেকে দশ কোটি লোক যদি আমাকে চেনে, আমার একটা মানে বড় পাওয়া হয়ে যাবে আর কি।
যে আমি প্রত্যন্ত এক বন্যা
হ্যাঁ হ্যাঁ,
বন্যা কবলিত এলাকা,
নদীর মধ্য থেকে এসে, হ্যাঁ বন্যা করলে মানে সেই এলাকা থেকে আসা যে ছোট্ট মানুষ, তাকে যেন সবাই চেনে,
কবলিত এলাকা,
জি জি।
তার সবগুলো ভালোবাসা যেন পায়।
কথা কইর পারছি, তুই কথা পাইছিস, সব কথা শোনাস কি জন্য?
কিন্তু আচ্ছা, তোমার সাথে যে একটা নতুন জুটি হয়েছিল এনামুল বন্যা, সে কিভাবে আসলো?
এত গানের মাধ্যমে তার সাথে আমার পরিচয় পরিচয়
মানে শুটিং করার পর থেকেই
হ্যাঁ, শুটিং করার পর থেকে তো মাঝখানে আমাদের একটা মানে আমার ওক ছোট থেকে গান আমি শিখাইছি, আমি ছোট থেকে গান আমি ওক শিখাইছি।
জি
তো গান শেখানোর পরে মানে আস্তে আস্তে যখন আমি যেখানে যাই ওক নিয়ে যাই, প্রোগ্রাম করাই, এই করাই সেই করাই, কিন্তু যখন আস্তে আস্তে উপরে উঠতে লাগলো, আমার মাধ্যমেই হোক আর অন্যজনের মাধ্যমেই হোক, তখন মানে পিছনের কথাগুলো ভুলে যায়।
সাইলেন্ট করে দাও। না ঠিক আছে, এটা দোতলায় উঠলে নিচেকার কথা ভুলে যায়, স্বাভাবিক।
তো সেই জন্য যখন দেখলাম যে না, তাদের চোখ ফুটে গেছে, তারা হয়তো বা আমাদের সাথে আর গান করতে চায়ও না বা আমাদের সাথে মিলেও রাখতে চায় না, তো বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে ওর সাথে আমি আর এখন গান বাজনা করি না। তো গান বাজনা ছেড়ে এই তো কিছুদিন আগে এর সাথে আমার দেখা হয়, কিছুদিন মানে প্রায় এক বছরের মতো।
স্মৃতির সাথে, হুম,
হ্যাঁ, ওর সাথে কথা বলি, ও বলছে আপনারা অনেক গান শুনছি হ্যান ত্যান হাবি যাবি, এই কথাবার্তা বলতে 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 আমাদের মধ্যে একটা,
মানে ও দর্শক ছিল, এখন
হ্যাঁ আমার আমার ভক্ত ছিল।
ভক্ত ছিল।
ভয় পাইছি।
বাড়ি হবে এখানে।
ভয় পাইছ না?
হ্যাঁ,
হ্যাঁ না
এ তোমাকে ভয় পাইছিস? গুড, আমি জানতাম আমার সৈনিক। আচ্ছা,
তো হুট করে
না না ভাই,
চমকে উঠেছে। ঠিক আছে। হুম।
তো কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে আমাদের একটা রিলেশনশিপ চলে আসে। তো তারপরে ওর বাড়িতে আমি প্রস্তাব দেই, আমার বাড়িতে কথা বলি, তারপরে আমাদের
বাহ বাহ বাহ, তাতে স্মৃতি
আচ্ছা, এখানে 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 একটা প্রশ্ন চলে আসে, যদি তুমি তাই হয় তাহলে ওই যে বন্যা কিভাবে তোমার লাইফ থেকে চলে গেল? এর মানে কাহিনী তো এখানে আছেই অবশ্যই, একজন থাকতে আরেকজনের সাথে তো কেউ রিলেশন করতে চায় না, ঠিক আছে?
অবশ্যই
আসলে কাহিনীটা হয়েছে কি, ও বহুত কথা, মানে কথা বলতে গেলে কথা শেষ হবে না, বুঝলেন?
শেষ হবে না।
হুম হুম।
তো ওর সাথেও আমি দীর্ঘদিন সম্পর্ক করছি। এক পর্যায়ে কোনো এক কারণবশতে মানে হয়তোবা তার সাথে আমার আর থাকা হয় নাই,
আচ্ছা, তুমি যে দ্বিতীয় বিয়ে করলে, দ্বিতীয় বিয়ে করতে গেলে তো মানে বন্যা তো স্ত্রী ছিল, এখন হয়তো নেই নাকি?
এখন আর নাই।
এখন আর নেই। মানে আসলে বন্যা স্ত্রী থাকাকালীন বিয়ে হয়েছে নাকি ওকে আসলে ডিভোর্স দেওয়ার পরে বিয়ে হয়েছে?
ডিভোর্স দেওয়ার পরে ওর সাথে আমার বিয়ে হয়েছে তো এই তো এক মাসের মতো হবে,
আয়ুর সাথে আসলে ই হয়েছে কতদিন ব্রেকআপ?
ওর সাথে আট মাস
আট মাস আগে ওর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, তো তারপরে আপনার সাথে।
বিচ্ছিন্ন হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ।
আচ্ছা যাক, আমরা অনেক কথা শুনলাম, আমরা একটু গানে চলে যাই।
আমরা জি, তো আসলে
আট মাসের মধ্যে আমি আট মাস অপেক্ষা করছি, হয়তো বা তার ভুল ভাঙবে, সে আসবে, কিন্তু না,
জি জি
সে আসে নাই।
সে আসে নাই। আমি তারপরও তাকে বলছি যে তুমি কি আসবা? তুমি যদি না আসো তাহলে আমাকে বলে দাও, আমার এভাবে থাকা অসম্ভব। তো বলতেছে আচ্ছা সমস্যা নাই, আমি আর তোমার লাইফে যাব না, তোমার যা ইচ্ছা, তোমার বিয়ে করা হলে বিয়ে করো, তোমার যদি বলো যে না আমার সাথে থাকবো না, আমি তোমার সাথে আর থাকবো না, তোমার সংসার করবো না।
ঠিক আছে, Thank you. আচ্ছা, স্মৃতি আপার সাথে একটু কথা বলি।
জি,
আপা, আসলে ইনামুলকে জীবন সঙ্গী পেয়ে কেমন
চুপ করেন, একটু কথা বলুন।
কেমন লাগছে
অনেক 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 হ্যাপি আমি, অনেক একদম মনের মতো একটা মানুষ পাইছি জীবনে, লাইফে।
ওকে? তাই নাকি?
হ্যাঁ,
আসলে প্রথম কোন ভিডিও দেখে তাকে ভালো লাগে মনে আছে?
মনে আছে বলতে প্রথম আহ, গান দেখছিলাম এর রিয়া আপু, এরা যে আরো শিল্পী আছে সবাই মিলা গান করে, ওই গান ভিডিওগুলো দেখছি, দেখার পরে ভাল লাগে, তারপরে কন্ট্যাক্ট করার চেষ্টা করি।
আচ্ছা, আপনি, আমরা কোনো জোরপূর্ব প্রশ্ন না, আপনি অনেক ছোট মানুষ, আপনি ভালোবেসে ইনামুলের সাথে বিয়ে হয়েছে। কখনো হয়তো বাড়ির লোক বলতে পারে যে আমার মেয়ে ইনামুল নিয়ে গেছে, আসলে এনামুল তো আপনি নিয়ে আসেন নাই নাকি?
না, আমি নিজে আসছি।
আপনি নিজেই আসছেন, তাই তো? কখনো যদি বাড়ির লোক বলে যে হচ্ছে তুই চলে আয়, ওখানে থাকা লাগবে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
বাড়ির লোক বলে বলতে বলছে আসছিল, বলছে, হ্যাঁ আসছিল,
হুম, ও আসছিল না? আচ্ছা,
নিতেও আসছিল, অনেক
বলছে নিতে আসছিল।
হ্যাঁ,
ঝামেলা সেখানে হয়েছে।
আমি বলছি যে আমি ওকে ছাড়া কোথাও যাব না, আমরা বিয়ে করছি, সংসার করব।
আলহামদুলিল্লাহ, এই কথাটার যেন আসলে অটল থাকে সব সময়, কেননা কিছু সময় দেখা যায় যে পরিবারের চাপে মেয়েরা উল্টা বললে পারে ছেলেদের কিন্তু কষ্ট হয়। কেননা আপনি কিন্তু ওই বাড়ি থেকে হাত ধরে আমার মনে হয় নিয়ে আসি নাই নাকি? যখন আপনি চলে এসেছেন তখন হয়তো আগায় আনছে, তাই তো?
হুম।
ঠিক আছে, দোয়া করি সবসময় সুস্থ থাকবেন, দুজনের পরিবার যেন সুখী হয়। ও আল্লাহ, দুইজনকে তুমি ঝুমকা মিষ্টি দাও। জাগা এক গান অবশ্যই।
স্মৃতি ভাবিও কিন্তু আমার গান পারে, গানও গায়।
<laughs>
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে সবাই ওদের নতুন সংসারের জন্য দোয়া করবেন। অতীত যা ভুলে গেছে, আমরা কোনো মানুষের অতীত তুলে ধরতে চাচ্ছি না, আমরা নতুন জীবন নিয়ে, নতুন সংসার নিয়ে, নতুন স্মৃতিকে নিয়ে এনামুলের গান শুনবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।